বাংলার দর্শক চিরকালীন একপাক্ষিক। আমি কেন বলছি, আমাদের বাংলার যে দর্শক রয়েছেন তারা না মানে একটা সবসময় গ্রুপে ভাগ হয়ে থাকেন, সবসময় নিজস্ব গ্রুপের মধ্যে তারা থাকেন। কেউ দেবের ফ্যান, কেউ জিতের ফ্যান, কেউ প্রসেনজিতের ফ্যান, কেউ মিঠুন চক্রবর্তীর ফ্যান। তো কি হয়, যখনই কোনো সিনেমা আসে বা সিনেমা সংক্রান্ত যখনই কোনো বিষয় আমাদের সামনে বারবার দেখতে পারা যায়, তখন আমরা দেখি যে কোনো একটা গ্রুপ জেগে ওঠে, কোনো একটা গ্রুপকে আমরা দেখতে পারি তারা বারবার করে তাদের যে দৃষ্টিকোণ রয়েছে তারা সেখান থেকে শুধুমাত্র বিচার করেন, অন্য কোনো দিকে তারা যুক্তি শুনবেন না, তারা সেদিকে তাকাবেনও নয়। রিসেন্টলি Mirza সিনেমার অফিসিয়াল ট্রেলার রিলিজ করা হয়েছে। এই ট্রেলারটা যতটা না ভালো হয়েছে তার থেকে বেশি খারাপ হয়েছে, তার থেকে এটা নিয়ে ক্রিটিসিজম হচ্ছে, ক্রিটিসাইজ হচ্ছে অনেক বেশি পরিমাণে। সেগুলো হোক, সেগুলো নিয়ে সমস্যা নেই। Mirza সিনেমার যে ট্রেলার তার আমিও রিভিউ করেছি, আপনারা চেক করতে পারেন। আমার ট্রেলারটা আহামরি কিছু লাগেনি, যদিও এর টিজার কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল এবং বারবার করে সিনেমাটা যেরকম প্রমোশন করা হচ্ছে, আমি এগুলো আলাদা আলোচনা করব। কিন্তু যে পয়েন্টটা আমি আলোচনা করতে সেটা হলো এই সিনেমার ট্রেলারের শেষে একটা ক্যামিও রোল দেখতে পাচ্ছি একজনের, তার কোনো রকম কোনো মুখ আমরা দেখতে পাচ্ছি না। এবারে তার ক্যামিও রোলটা কার হতে চলেছে এটা নিয়ে একটা বড় প্রশ্ন। এবার দেখুন, সব থেকে বড় ব্যাপার, Mirza সিনেমাটা রিলিজ করুক, সিনেমাটা রিলিজ করার পর গোটা সিনেমাটার মধ্যে কে ক্যামিও রোলটা, এই যে এখানে যে ভিলেন ক্যারেক্টারটা আসবে আর কি, ক্যামিও রোল যা দেখতে পাচ্ছি মেবি সে ভিলেনের রোলই ক্যারেক্টার প্লে করবে। একদম শেষে আমরা তাকে দেখতে পারবো সিনেমার শেষ পোর্শনে। এবং এই সিনেমার যে মেন ভিলেন আর কি, কৌশিক গাঙ্গুলি, সে যদি মারা যায়, তারপর সেকেন্ড পার্ট মানে পার্ট 1 জোকার, পার্ট 2 যখন আসবে সেই পার্ট 2-তে এই ক্যারেক্টারটাকে আমরা দেখতে পাবো মেন ভিলেন হিসাবে, ঠিক আছে? তো পার্ট 1-এর সাথে যে সে ডাইরেক্টলি কোনোভাবে যুক্ত সেটা আমরা বলতে পারছি না। আপনি ভোলা দেখুন, ভোলার ক্ষেত্রে দেখেছেন যে অভিষেক বচ্চনের লাস্টে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, ভিলেন ক্যারেক্টারটা সে ফিরে আসছে বদলা নেওয়ার জন্য। আপনারা হৃতিক রোশনকে দেখতে পেয়েছিলেন একদম সিনেমার শেষে। এবারে অন্যদিকে আপনি রিসেন্টলি যে সিনেমাগুলো আসছে লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে একটা করে ক্যামিও রোল দিয়ে দেওয়া হচ্ছে, ক্যামিও রোলটার ফলে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট হচ্ছে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে ক্যামিও রোলটা গোটা সিনেমাটার মধ্যে কোথাও ভূমিকা রয়েছে। আমি মানছি ক্যামিও রোলটা নিয়ে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করার জন্যই এই সিনেমার মধ্যে সিনেমার শেষে একদম ক্যামিও রোলটার একটা উপস্থিতি দেখানো হয়েছে। ক্যামিও রোলটা কার হতে পারে? আমি যখন ট্রেলার রিভিউ করেছিলাম আমি বলেছিলাম Dev মনে হচ্ছে না, যদিও দেবকে আমরা Mirza শুটিং এর সময় একটা দিন দেখতে পেয়েছিলাম, শুটিং স্পটে Dev যেতেই পারে, Dev বড় সুপারস্টার, সে চিয়ার আপ করার জন্য সেখানে গেলে অবভিয়াসলি তার যে সহ মেম্বার যারা রয়েছেন আর কি, তারা বিভিন্নভাবে এক্সাইটেড হয়ে ওঠেন বা কাজ করার জন্য আরো এক্সাইটমেন্ট তাদের মধ্যে ক্রিয়েট হয় আর কি, Dev গেলে, Dev প্রশংসা করলে। এই জন্য আপনারা দেখবেন যে অঙ্কুশের পাশে কিন্তু সবাই দাঁড়িয়েছে, যেহেতু অঙ্কুশের প্রোডাকশন হাউস থেকে রিলিজ করা হচ্ছে, অঙ্কুশ নিজে প্রোডাকশন হাউস খুলেছেন সিনেমাটা রিলিজ করার জন্য, এবং এর আগে যে প্রোডাকশন হাউস সে অঙ্কুশকে নানাভাবে হেনস্থা করেছে, ঠিক আছে? সে একটা চোর চামার, সে প্রোডাকশন হাউসের ব্যাপারে আপনারা জানেন, সে কথা দিয়ে কথা রাখে না।
তারপরে বাংলার যারা সুপারস্টার রয়েছেন, আপনি দেব বলুন, জিৎ বলুন বা অন্যান্য অনেক কটা অনেক কটা production house, YouTube channel, Facebook page, সেখান থেকে কিন্তু শেয়ার করা হয়েছে ট্রেলারটা। কেন করা হয়েছে না, বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমার পাশে দাঁড়ানো উচিত, কমার্শিয়াল সিনেমা আর বেশি সংখ্যক দর্শকের কাছে যেন পৌঁছে, যাতে দেবের যে ফ্যান রয়েছে তারা Mirza দেখতে যাবে, জিতের যে ফ্যান ক্লাব রয়েছে তারা যেন Mirza দেখতে যায় আর কি। এই ব্যাপারটাই মাথায় রেখে কিন্তু তারা শেয়ার করেছেন। তো এইটা একটা বড় বিষয় এবং গ্রাউন্ড লেভেলে প্রমোশন কিন্তু অল্প হলেও অঙ্কুশ করার চেষ্টা করছে এবং তিনি বিভিন্ন রকমের কলেজে যাচ্ছেন, তিনি বিভিন্ন রকমের সাইট ভিজিট করছেন, গ্রামীণ এলাকাগুলো তারা যেতে হবে যেখানে সিঙ্গেল স্ক্রিন এখনো পর্যন্ত বন্ধ হয়ে গেছে বা একটা দুটো সিঙ্গেল স্ক্রিন রয়েছে কোনো রকমে চলছে, সেইখানে আরো বেশি করে প্রচার করতে হবে আস্তে আস্তে। এবং সব থেকে বড় বিষয়, ঈদ তো চলেই আসলো, তারা কিন্তু এই সিনেমাগুলো যখন আমরা দেখছি, কোনো হিন্দি সিনেমা যখন আমরা দেখতে যাচ্ছি, বাংলা সিনেমা, তার আগে কিন্তু ট্রেলারটা অ্যাটাচ করে দেওয়া হচ্ছে Mirza. তো এটাও কিন্তু একটা বড় ভাই প্রমোশন হচ্ছে, কারণ ফ্যামিলি অডিয়েন্স যারা এই সিনেমার পরে জানে না, তারা কিন্তু যখন হলে দেখবেন, বড় স্ক্রিনে যখন ট্রেলারটা দেখবেন বা টিজারটা দেখবেন, তারাও কিন্তু এক্সাইটেড হয়ে উঠবেন। তো প্রমোশন হচ্ছে, Mirza র প্রমোশন নিয়ে কোনো ব্যাপার নেই। এবার আপনাদের ফোকাস যেটা রয়েছে যে ক্যামিও কার, ক্যামিও নিয়ে একটা চারিদিকে জল ঘোলা হচ্ছে। এবং আমার মনে হচ্ছে জিৎ আর দেবের ফ্যানের মধ্যে এই ওয়ার্ডটা তৈরি হয়েছে যে জিতের ফ্যানটা বলছে জিৎ রয়েছে, দেবের ফ্যানটা বলছে দেব রয়েছে, মানে না থাকলেও এখনো কোনো কিছু কিন্তু পরিষ্কার করে বলা হয়নি, তারা প্রতিষ্ঠা করছেন। এবং গোটা Mirza র সিনেমার উদ্দেশ্য কি, যাতে Mirza সিনেমাটা হিট হয়, ক্যামিও রোল আমরা সিনেমা হলে গিয়ে দেখতে পারবো, ঠিক আছে, বা ওই ভিডিও লিক হয়েও যাবে, প্রথম দিন প্রথম শো দুটো শোর পর থেকে ওই লিক হয়ে যাবে, ঠিক আছে, সেগুলো বড় বিষয় নয়, বড় বিষয় Mirza সিনেমাটাকে হিট করা। দেখুন আমার সিনেমাটা ট্রেলারটা হয়তো ভালো লাগেনি, কিন্তু আমি কিন্তু ফার্স্ট ডে সিনেমাটা দেখতে যাবো। বাড়ে মিয়া ছোট মিয়া বা ময়দানের আগেও কিন্তু আমি Mirza সিনেমাটা দেখবো, বাংলা সিনেমা পাশে দাঁড়াবো। আপনাদের বলছি ক্যামিও কার রয়েছে, এবার আমি বলছি, আগেও বলেছি, আমার যতদূর মনে হচ্ছে যিশু সেনগুপ্ত ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি। যিশু এখন এই মুহূর্তে বাংলাদেশে যেরকম সে ডাক পাচ্ছে, বাইরে সাউথ ইন্ডাস্ট্রি থেকে তাকে বারবার করে ডাকা হচ্ছে, এবং বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে তো অবভিয়াসলি তাকে আমরা দেবের খাদান সিনেমায় খলনায়কের ভূমিকা দেখতে পারবো। তো আমার মনে হয় ছোট একটা ক্যামিও তার ডাকা হয়েছে, এবারে সে নেগেটিভ ক্যারেক্টারে নাকি সেটা আবার দেখার বিষয়। যদি যিশু সেনগুপ্ত না হয় তাহলে অবভিয়াসলি আমার মনে হয় দেবজিতের মধ্যে কেউ, জিতকে তো আমি মনে হয় না জিৎ করবেন আর কি ক্যামিও, তার যেরকম এখন ফেস ভ্যালু রয়েছে, জিত করবেন কি জানি না। দেব আমার মনে হচ্ছে না এটা দেব, কারণ তার যে হাঁটা চলা যে দেখতে পাচ্ছি এটা কিন্তু মনে হচ্ছে যিশু সেনগুপ্ত। দেখা যাক, এখানে কিন্তু চমক থাকবে, তবে মেন ফোকাস কিন্তু আমাদের থাকবে সিনেমাটার উপর। সিনেমাটা কেমন হচ্ছে, সিনেমাটা কেমন হবে, গোটা সিনেমাটা কিভাবে এগোয়, এক্সিকিউশন কেমন হচ্ছে সিনেমাটার, গল্পটা কেমন, প্লটটা কেমন। শুধুমাত্র লাস্টে আমি ক্যামিও রোল রাখলাম কোনো একজন বড় হিরোর, তাহলে কিন্তু গোটা সিনেমাটা হিট করানো যাবে না, এটা কিন্তু বড় বিষয়। দেখা যাক, Mirza সিনেমাটার জন্য আমি এক্সাইটেড হয়ে রয়েছি। ট্রেলার টিজার আপনি বাদ দিন, বড় স্ক্রিনে যান, ঈদের সময় রিলিজ করছে, ঈদের সময় কমার্শিয়াল দর্শক তারা কিন্তু সিনেমা দেখতে যান। জিতের সিনেমার ক্ষেত্রেও, সালমান খানের সিনেমার ক্ষেত্রেও খুব খারাপ সিনেমা সালমান খানের কিন্তু একটা ভালো পরিমাণ ডিসেন্ট অ্যামাউন্ট কিন্তু বিজনেস করে বেরিয়ে যায়। আর ঈদে কিন্তু আমার মনে হয় Mirza সিনেমাটার সাথে কিন্তু ক্ল্যাশ যেটা হবে সেটা কিন্তু আপাতত বাড়ে মিয়া ছোট মিয়ারই হবে আর কি, ঠিক আছে। যদি বাড়ে মিয়া ছোট মিয়া প্রথম দুদিন যদি খারাপ রিভিউ পায়, ওয়ার্ড অফ মাউথ যদি খারাপ আসে, তাহলে কিন্তু সেই জায়গাটা ময়দান নিয়ে নেবে। ময়দান কিন্তু আলাদা একটা ফ্যান ক্লাব থাকবে। আমরা এই ধরনের sports drama film, biographical sports drama ফিল্মে দেখেছি এক শ্রেণীর অডিয়েন্স কিন্তু বাংলায় রয়েছে। দেখা যাক, Mirza কিন্তু ফার্স্ট আমার পছন্দ থাকবে, আমি দেখবো, তারপরে কিন্তু আপনার সাথে রিভিউ শেয়ার করবো। আপনাদের কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার সাথে যদি সহমত হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।